আমাদের অনেকের কনুইতে ব্যথা হয়। তো এই কনুইতে ব্যথার বিভিন্ন কারণ রয়েছে, তার মধ্যে দুটো কমন কারণ বা কমন রোগ আমরা বলি, সেটা হচ্ছে গলফ এলবো এবং হচ্ছে টেনিস এলবো। তো প্রিয় দর্শক, আমরা এই গলফ এলবো এবং টেনিস এলবো নিরাময়ের জন্য কি কি করা যেতে পারে, কি কি ব্যায়াম করবেন, সেগুলো আজকে দেখাবো। আমি আপনাদের সাথে আছি ডাক্তার মোহাম্মদ Rafiqul Islam. তো চলুন শুরু করি। প্রিয় দর্শক, প্রথমে আমরা বলে নিই যে টেনিস এলবো এবং গলফ এলবো কি জিনিস। এখানে আমরা হাত দিলে একটা প্রমিনেন্ট হাড়ের একটা অংশ পাই, যেটাকে বলা হয় ল্যাটারাল ইপিকন্ডাইল, এবং ভেতরের দিকেও একটি এরকম রয়েছে, এটাকে বলা হয় মিডিয়াল ইপিকন্ডাইল। এই বাইরের দিকে যেটা থাকে, এখানে যখন ব্যথা হয় তখন এখানে এটাকে বলা হচ্ছে টেনিস এলবো বা ল্যাটারাল ইপিকন্ডাইলাইটিস, এবং ভেতরের দিকে যেটা থাকে সেটাতে যদি ব্যথা হয় সেটাকে আমরা বলি হচ্ছে গলফ এলবো। তো প্রিয় দর্শক, এই ল্যাটারাল ইপিকন্ডাইলাইটিস এবং হচ্ছে মিডিয়াল ইপিকন্ডাইলাইটিস বা টেনিস এলবো এবং গলফ এলবো যদি হয়, প্রথমে কিছু জিনিস আপনারা মেনে চলবেন। তার আগে একটা কথা বলি, এটা কেন হয়? এটা সাধারণত একই কাজ বারবার যারা করে, বিশেষ করে আপনি কনুই ব্যবহার করে যদি একই কাজ বারবার করেন তাহলে এই সমস্যাটা হতে পারে। এবং এগুলো অ্যাকচুয়ালি খেলোয়াড়দের নাম থেকে এসেছে। টেনিসের অর্থাৎ যারা টেনিস খেলে এবং গলফের যারা গলফ খেলে তাদের সাধারণত বেশি হয়। তবে সাধারণ মানুষের যে হবে না এমন কোনো কথা নেই, সাধারণ মানুষদেরও এটা হয়, যারা একটু আগে যেটা বললাম যে বারবার কনুই দিয়ে কোনো কাজ করে তাদের এটা হতে পারে। তো এটা থেকে রক্ষা পেতে হলে কি কি আমাদের করতে হবে? প্রথম কথা হচ্ছে আপনি কাজের মাঝে মাঝে বিরতি নেবেন এবং কনুইয়ের উপরে চাপ দিয়ে তেমন কিছু করবেন না। এখন আসলে যদি ব্যথা হয় সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার এই কনুইকে রেস্ট দিতে হবে, অর্থাৎ কনুই বিশ্রামে রাখতে হবে এবং এটা দিয়ে ভারের কোনো কাজ করা যাবে না। এবং এখানে আপনি বরফ স্যাক দিতে পারেন, বরফ স্যাক দিলে অনেকটা উপশম হয়। এবং খুব বেশি ব্যথা হলে আপনি বাজারে যে পেইন কিলারগুলো পাওয়া যায় সেগুলো খেতে পারেন। এবং এখন আসুন আমরা প্রয়োজনীয় দুটি ব্যায়াম দেখাবো, একটা হচ্ছে টেনিস এলবোর জন্য, আরেকটা হচ্ছে গলফ এলবোর জন্য। তো প্রিয় দর্শক, আমরা প্রথমে যে ব্যায়ামটি দেখাচ্ছি এটা হচ্ছে টেনিস এলবোর জন্য। অর্থাৎ আপনার যদি বাইরের দিকে ব্যথাটা হয়, ল্যাটারাল এপিকন্ডাইলাইটিস যদি হয়, সেক্ষেত্রে আপনি এই ব্যায়ামটা করবেন। তো সেটা কিভাবে করবেন? আপনি হাতটা সোজা করে দিবেন, আঙুলগুলো জমির দিকে থাকবে এভাবে, এবং আপনার কনুই সোজা থাকবে। তারপর আপনি ধরুন, আমি ধরে নিচ্ছি যে ডান হাতে আমার সমস্যা, এরপর বাম হাত দিয়ে আপনি এখানে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে এইভাবে সামনের দিকে একটু টেনে আনবেন এবং এটা 30 সেকেন্ডের মতো ধরে রাখবেন। এক একবার আপনি তিনবার করে করবেন, প্রতিদিন একবার করলেই হবে।
তো এটা আমরা দেখালাম টেনিস এলবোর জন্য, অর্থাৎ আপনার বাইরের দিকে, কনুইয়ের বাইরের দিকে যদি ব্যথা হয় তখন আপনি এই ব্যায়ামটা করবেন। তো প্রিয় দর্শক, এখন আমরা দেখাবো গলফ এলবো বা আপনার ভেতরের দিকে যদি ব্যথা হয় সেক্ষেত্রে আপনি কিভাবে ব্যায়ামটি করবেন। তো আপনি দেয়ালের দিকে এভাবে দাঁড়াবেন, এরপর হাতটা এভাবে করে এইভাবে এইভাবে দিয়ে রাখবেন এবং হচ্ছে আপনি দেয়ালের দিকে এরকম চাপ দেবেন, দেয়ালের দিকে এরকম চাপ দেবেন। এই সিম্পল দুটি ব্যায়াম আমরা দেখালাম। আপনার কনুইতে যদি ব্যথা হয় এবং এটা যদি টেনিস এলবো বা গলফ এলবো মনে হয়, আপনি এই ব্যায়ামগুলো করলে কিন্তু সহজেই পরিত্রাণ পাবেন। এরপরও যদি আপনার ব্যথা না কমে তাহলে অবশ্যই নিকটস্থ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।